বিদেশ ফেরত একজন যাত্রী বিনা শুল্কে একশো গ্রাম পর্যন্ত স্বর্ণালঙ্কার আনতে পারেন। এক যুগ ধরে ব্যাগেজ বিধিমালায় এই সুবিধা দিয়ে আসছে সরকার। এবার সেই সুবিধার অপব্যবহার ঠেকাতে স্বর্ণালঙ্কারের সংজ্ঞা সংযোজন করা হয়েছে ব্যাগেজ বিধিমালায়। বাজেট বক্তৃতায় অর্থমন্ত্রী বলেছেন, মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশ থেকে কাস্টমস শুল্ক ফাঁকি দেওয়ার উদ্দেশ্যে স্বর্ণালঙ্কারের মধ্যে অলঙ্কারের মতো দেখতে অপরিশোধিত স্বর্ণ আনার প্রবণতা বাড়ছে। সেজন্য ব্যাগেজ বিধিমালায় স্বর্ণালঙ্কারের সংজ্ঞা সংযোজন করার প্রস্তাব করেন তিনি। জানতে চাইলে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে দায়িত্বরত একজন কাস্টমস কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে বৃহস্পতিবার গণমাধ্যমকে জানান, স্বর্ণালঙ্কারের নামে মধ্যপ্রাচ্যের দেশগুলো থেকে একশো গ্রাম ওজনের স্বর্ণবারের চুরি নিয়ে আসার হার সম্প্রতি বেড়ে গেছে। প্রতি তোলা স্বর্ণবারের শুল্ক কর চার হাজার টাকা। সেই হিসেবে একশো গ্রাম বা প্রায় সাড়ে আট তোলা স্বর্ণবারের শুল্ক কর চৌত্রিশ হাজার দুশো তিরানব্বই টাকা। এই শুল্ক কর ফাঁকি দেওয়ার সুযোগ থাকলেও কিছুই করার ছিল না কাস্টমস কর্মকর্তাদের, কারণ স্বর্ণালঙ্কারের সংজ্ঞা ছিল না। সেজন্য নতুন বিধিমালায় স্বর্ণালঙ্কারের সংজ্ঞা দেওয়া হয়েছে, ফলে এখন এই সুবিধার অপব্যবহার হবে না।